আমাদের নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির ব্যবস্থাপনায় নিখিলবঙ্গ মেধা অন্বেষণ 2023 শুরু হয়েছে আমাদের 24শে সেপ্টেম্বর। আমাদের শ্রীরামপুর চক্রের হিজলবেড়িয়া কুসুম কুমারী প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন এমএসকেতে আমাদের পরীক্ষাটা হয়েছিল। এই চক্রের আমাদের শিক্ষক সংগঠনের নেতৃত্বে এই ভেন্যু চার্জে ছিলেন তাপস মুখার্জি, আমাদের সংগঠনের সদস্য, তার নেতৃত্বেই এটা হয়েছিল। প্রায় 150 জন ছাত্র ছাত্রী অংশগ্রহণ করেছিলেন। অভিভাবকরা শ্রীরামপুর চক্রে অংশগ্রহণ করেছিলেন। অভিভাবকরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে এই পরীক্ষা ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছিল। সেই পরীক্ষাতে আমাদের 80-র ওপর 41 জন ছাত্রছাত্রী নাম্বার পায়। বর্তমান শিক্ষা ব্যবস্থার শিক্ষার মানোন্নয়নের ক্ষেত্রে এ এক অভিনব উদ্যোগ নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতি রাজ্য কমিটির। আমরা শ্রীরামপুর চক্রের পক্ষ থেকে রাজ্য কমিটিকে অভিনন্দন জানাই এই ধরনের উদ্যোগকে আগামী দিন যাতে আরও বড় ধরনের উদ্যোগ নিতে পারে তার ব্যবস্থা করার জন্য। এবং আমাদের এই সার্কেলের দুজন ছাত্র, শিমুলিয়া উত্তরপল্লী প্রাথমিক বিদ্যালয়, মির্জাপুর বারমির্জাপুর প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্র একজন ছাত্রী রাজ্যে স্থান পেয়েছে, যেন 98 করে নাম্বার পেয়েছে। সমাদৃতা হাজরা আর নেহা খাতুন দুজনে 98 করে নাম্বার পেয়েছে, রাজ্যে তারা পুরস্কৃত হয়েছে, জেলা লেভেলেও পুরস্কৃত হয়েছে। এবং আমরা আজকে আমাদের শ্রীরামপুর চক্রের 41 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করেছি। জেলা উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব রমেশ জানা এবং আমাদের এই নিখিলবঙ্গ মেধা অন্বেষণের 2023-এর মূল যে কনভেনার ছিলেন আমাদের মেঘনাথ মুড়া, আজকের এই এতে উপস্থিত ছিলেন। এবং আমাদের শিক্ষক সংগঠনে প্রায় 25 জন সদস্য সদস্যা এই উপস্থিত থেকে এবং অভিভাবক অভিভাবিকা সহ প্রায় 100 জন উপস্থিত থেকে এই সভা, পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়েছিল কাকগেছা বোর্ড প্রাথমিক বিদ্যালয়।
কি পুরস্কার হিসেবে কী দেওয়া হবে?
আমরা পুরস্কার হিসেবে ছাত্রদের উৎসাহিত করার জন্য, নতুন বছরের শুভেচ্ছা জানানোর জন্য একসঙ্গে একটা ডায়েরি আর একটি করে পেন উপহার আমরা দিয়েছি।
আপনার নাম আর ঠিকানা?
আমার নাম রঞ্জিত মাইতি, শ্রীরামপুর চক্র ABPT এর সম্পাদক।